ট্যাটু করিয়েছিলাম বহুদিন আগে। ট্যাটু করার আগে অতটা ভয় পাইনি, ট্যাটু করার সময়ও অতটা ভয় পাইনি, কিন্তু যতটা ভয় পেয়েছিলাম নেল এক্সটেনশন করব তার কথা ভেবেই। এই ভাবনা চিন্তাতেই কোনোদিনও নেল এক্সটেনশন করতে পারিনি। শুনেছিলাম নেল এক্সটেনশন করতে নাকি ভীষণ লাগে। নমস্কার, আমি সোমা, আমার গল্পকথায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি নেল এক্সটেনশন করেছি শুনে বুজুও বললো আমিও করব। তো আমরা নেল এক্সটেনশন করা হয়ে যাওয়ার পর একটু এসেছিলাম কিছু খেতে। আসলে দীর্ঘক্ষণ সময় এখানেই নষ্ট হয়েছিল, তার জন্য একটুখানি খিদে পেয়ে গেছিলো, তাই খেলাম। এই যে বুজু করেছিল, যেহেতু সামনে ক্রিসমাস, তাই বুজু ক্রিসমাসের উপরেই করেছিল, একদম লাইট কালারে, মানে সেলফ কালারটায়। এই যে, আর নেলসগুলোও কিন্তু খুব যে একটা বড় করেছিল তা নয়, আমিও কিন্তু খুব একটা বড় করেছিলাম তা নয়, আমিও ছোটোর মধ্যেই পছন্দ করি। আমিও একটু ক্রিসমাসের উপরেই করেছিলাম। নেল এক্সটেনশন করার সময় মনে ছিল না, করার পর মনে পড়েছিল যে আমার বাড়িতে যেই দিদি আসে বাসন মেজে দিতে, সেই দিদি দশ দিন আসবে না। সেটা শুনেই মাথায় বাজ পড়েছিল যে আমার এই নেলসগুলো থাকবে তো। ছোটোবেলা থেকেই ক্রিসমাস ডে উপলক্ষে ঘর সাজানোর একটা প্রবণতা খুব কাজ করত, কিন্তু কেন জানি না এই বছরটাই প্রথম আমি ঘরে কিচ্ছু সাজাইনি, শুধু কটা কুশান একটু কভার চেঞ্জ করেছি, তাছাড়া ক্রিসমাস ট্রিটাকেও নামাইনি, যে সেটাকেও সাজাইনি। দেখি পরের বছর আবার কি হয়। আজ বুঝু দুই কলেজের বান্ধবী আমাদের বাড়িতে আসবে, ওরা একটু কিছু লেখালেখি করার আছে, তাই ওদের যেতে যেতে বিকেল হয়ে যাবে। তাই বললাম দুপুরবেলা আমাদের এখানেই খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার জন্যে। ওই দুই বান্ধবীর মধ্যে একজন নন ভেজ খায় আর একজন ভেজ খায়। যে নন ভেজ খায় তাকে একটু চিলি চিকেন করে দেবো, আর যে ভেজ খায় সে বললো তার ছোঁয়াছানিতে কোনো সমস্যা নেই, তো সে বললো পনিরের যদি কোনো আইটেম হয় সেটাও সে খেতে পারবে। আসলে আমার সেরকম কোনো রেসিপি তো জানা নেই, তার জন্য কী করবো না করবো চিন্তা করছিলাম। ভাবলাম তাহলে চিলি চিকেন করছি, এদিকে চিলি পনিরও করে দিই, দুটো একই টাইপের মশলা দিয়ে মোটামুটি কাজ হয়ে যাবে। তাই জন্য কিছুটা পনির নিয়ে আসা হয়েছিল, সেই পনিরটুকু একটু কেটে রেখে দিলাম। এই রেসিপিটা করতে আমার খুব একটা অসুবিধা হয় না, এটা তো খুব সহজ রেসিপি, তার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। কিন্তু এই রেসিপির মধ্যে আমার একটা সবচেয়ে বোরিং লাগে চিকেনগুলো ভাজতে, ওই চিকেন ভাজতে আমার একদম ভালো লাগে না। তাই দিদিভাই বলেছিল যে সোমা তুই সব কিছু রেডি করে রেখে দে, আমি গিয়ে তোকে না একটু চিকেন কটা ভেজে দেবো, তোর তাহলে অনেকটাই সুবিধা হবে।
তাই দিদিভাইয়ের কথা মতন সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি যে দিদিভাই যখনই আসবে চিকেনটাকে ভেজে নেবে, তারপর আমি বাকি রান্নাটা সারবো। কিন্তু ওই যে বাড়িতে যদি কেউ না পারে রান্না সেরমভাবে, আর যদি ছোট থাকে আর মাথার উপর যদি বড় দিদি বা কেউ থাকে, তাহলে কি আর তখন তাকে করতে হয় খাটনি করে। দিদিভাই বলেছিল শুধু চিকেনটা আমাকে একটু ভেজে দেবে। সেই চিকেন ভাজতে গিয়ে দিদিভাই প্রথমে পনির করে নিল, পনিরটাকে ভাজা শুরু করলো, দিয়ে পনির করার পর দিদিভাই চিলি চিকেনটাকেও তৈরি করে দিল এবং পরবর্তীকালে দিদিভাই ফ্রাইড রাইসটাকেও করে দিয়েছিল। আসলে এগুলো এক এক ধরনের বুদ্ধি। যদি তোমাকে কেউ একটু জিজ্ঞাসা করে যে কিছু করে দিতে হবে, তাহলে যদি বলা হয় না দিদিভাই তুমি শুধু তোমাকে এটুকু করে দিলে তাহলেই হবে, সুতরাং সে যখন এসে নিয়ে আর পারবে না তোমার কষ্ট দেখে, তখন সে বাকিটুকু সম্পূর্ণ করে দেবে। এই যে আমার রান্না রেডি, এমনি কিছুই না, ভাত আর এই চিলি চিকেন। তো এইগুলো হয়ে যাওয়ার পর ওই যে বললাম আমার যে কাজের দিদি আসবার সে কদিন আসবে না, তাই জন্যে আমি আবার স্নান করতে যাওয়ার আগে দিদিভাইকে বললাম তুমি অনেক করে দিয়েছো, তুমি এবার নিচে গিয়ে তুমিও ফ্রেশ হয়ে নাও, আমিও রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিয়ে স্নানটা আমিও সেরে নিচ্ছি। যেহেতু বুজুর দুই বান্ধবী খাবে, তো সেই ক্ষেত্রে ভাবলাম তো বুজুর যখন দুই বান্ধবী আসছে, তো বুলটিও তো আজকে ফ্রাইডে, বুলটিও আজকে আসবে যখন, তাহলে পোটোই বা কেন বাড়িতে নিচে খাবে আর পাটোই বা একা কেন বাড়িতে খাবে, একটু নয় ভালো মন্দ ওরা সবাই মিলে একসঙ্গে খাক। ওদের আর যা যা জিনিস দরকার সেগুলো সব কিছু ওদের হাতের সামনে দিয়ে এসেছিলাম। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি, দিদিভাই, বুচুনি আমরা তিনজন একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর ভাবলাম এই বাসনগুলো রয়েছে এগুলো যদি রেখে দিই তাহলে আবার পড়ে থাকবে, পরে মাজতে হবে। আর যদি আমার ঘরে কালকে মঙ্গলাদি যখন আসবে তখন যদি মঙ্গলাদির অপেক্ষায় রেখে দিই তাহলেও সেটা বেলা সাড়ে দশটা এগারোটা বাজবে। অতক্ষণ এঁঠো বাসনগুলো ঘরের মধ্যে ফেলে রেখে দেবো, নোংরা হয়ে কেমন লাগে। তার জন্য ভাবলাম একই হাতে যখন কাজ করছি এই হাতেই এগুলোকেও পরিষ্কার করে একেবারে তুলে রেখে দিই। বুজুর বান্ধবীরা চলে যাওয়ার পরে আমরা সবাই মিলে এসেছিলাম কুটুর বাড়িতে। আমার মাসির মেয়ে কুটু, ওর বাড়িতে এই নিয়ে তিন নাম্বার কালী পুজো। এটা আগের বছরও এসেছিলাম, সেটার ভিডিও আমি করেছিলাম, এই চ্যানেলেই দিয়েছিলাম, কিন্তু তার আগের বছর মানে প্রথম বছর আসা হয়ে ওঠেনি। ওদের বাড়িতে আসলে আমার ভালো লাগে সবচেয়ে সুন্দর যে এই মা কালীর প্রতিমা, এত ছোট্ট অথচ এত নিখুঁত, এত সুন্দর, সব কিছু যেন একদম প্রমিনেন্ট। কলেজের অধ্যাপনা করা, সাথে ছোট বাচ্চা, শাশুড়ি, হাজবেন্ড, মা, সবাইকে নিয়ে তাল মিলিয়ে চলার সাথে সাথে এরকম ঘরে মা কালীর পুজো করা, এটাও কিন্তু বিশাল ব্যাপার। সাথে নিজে একটা ছোট্ট ব্লগিং চ্যানেলও চালায়। ও হয়েছে অনেকটা আমার মাসির মতনই।
কর্মণি পূজক কর্ম করণায় শাণ্ডিল্য গোত্রঃ গোত্রস্য শ্রী দেবেন্দ্র দেব শর্মা শর্মনা গন্ধাদি ভীর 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 অভ্যর্চ ভবন্তম অহং বৃণে। দাও এটা আমার হাতে। ওম ধৃতা ধৃতোস্মি। বাবা যা যা করছে সব করছে, আর মন্ত্রগুলো ঠিক বলেছে, সঠিক হয়েছে। হ্যাঁ আচ্ছা, আমাকে উদ্দেশ্য করে হাত জোড় করে
পুজো শুরু হয়েছিল অনেকটা রাতে, প্রায় বারোটা বেজে গেছিলো তারপরে। তাই জানি না পুজো শেষ হওয়া অবধি থাকতে পারবো কি না, চেষ্টা করবো যতটা টাইম পারা যায় ততটা থাকা। আসলে শীতের বেলা বাইকে করে যাব, আবার ওদিকে বাড়িতে মাও একা রয়েছে, তাই জন্যই চেষ্টা করব একটু তাড়াতাড়ি যাওয়ার। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ভাই অর্পিতা দুজনেই চলে এসেছিলো, আর সাথে কিশু এসেছিলো একটা হাতিওয়ালা টুপি পরে। এই হাতির টুপিটা আমি ওকে দিয়েছিলাম দার্জিলিং থেকে এনে। আমার ওই দোকানে যখন এই টুপিটা দেখেছিলাম ভীষণ পছন্দ হয়েছিল, ভেবেছিলাম কিশু যদি পরে ওকে একদম মানাবে, খুব সুইট লাগবে, তাই জন্যই নিয়ে এসেছিলাম। ঠান্ডা যথেষ্টই পড়েছে, কিন্তু আমাদের কিশু বেবি ও এত হুজ্জুতি করেছে, করার পর রীতিমতো ঘামিয়ে যাচ্ছিল। তার জন্য ওকে সমস্ত সোয়েটারপত্র খুলে দেওয়া হয়েছে। খুলে দিয়ে এখন ওকে একটুখানি নর্মাল জামা কাপড়ে রেখে দেওয়া হয়েছে। আবার কিছুক্ষণ পর ওকে সোয়েটার পরে দেওয়া হবে। আর এখন খেলা দেখছে আর হাসছে, দেখো।
ইদং
এই সমস্ত যেসব ইন্টেরিয়রের কাজ রয়েছে সেগুলো নীলাদ্রি নিজে হাতেই ও ডিজাইন করিয়েছে। নিজে হাতে ঘর সাজালে কিন্তু সেই ঘর সাজানোর প্রতি আলাদাই একটা ভালো লাগা কাজ করে। এর মাঝখানে আমরা ভোগের প্রসাদ না, এমনি খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে প্রায় তিনটে, আমরা চলে যাব। অর্পিতা আর ভাই একটু পরে যাবে, তা আমরা চলে যাব দেখে আমাদের কিশু সোনা খুব কাঁদছিল, তাই ওকে বললাম একটু ভিতর দিকে নিয়ে চলে যা, আমরা বেরিয়ে গেলে ওকে আবার নিয়ে আসিস। আর এদিকে দেখো আমরা যাচ্ছি যখন, তখন দেখছি এই বাড়িটা যথেষ্ট ঠান্ডা। আর কুটুর মেয়ে কী করেছে, ওই সিঁড়িটার মধ্যেই ও এখন অবধি বসেই রয়েছে। এখানেই বসে ও দৌড়াদৌড়ি করছে, মজা পাচ্ছে, পুজো হচ্ছে এইটা দেখতেই মজা পাচ্ছে। ওকে বলা হলো ভিতরে যা, ও পরিষ্কার বলে দিল না ও ভিতরে যাবে না, ও এখানেই নদীর ধারে বসে থাকবে। তো এখন আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, আবার দেখাবে আরেকটা অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে।